নির্মাণ সহায়কের বিরুদ্ধে ক্ষোভ ঠিকাদারদের। পুরাতন মালদার যাত্রাডাঙ্গা অঞ্চলের চারজন ঠিকাদার নির্মাণ সহায়কের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলে সরব হলেন। তারা ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। তবে অভিযুক্ত নির্মাণ সহায়ক অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। 2024-25 অর্থবর্ষে যাত্রাডাঙ্গা অঞ্চলে মোট 37টি কর্মসূচি গ্রহণ করা হয়। সেই সব কর্মসূচিতে অনলাইনে টেন্ডার জমা দেন একাধিক ঠিকাদার। অভিযোগ, নিয়ম মাফিক টেন্ডার জমা দেওয়া সত্ত্বেও কয়েকজন ঠিকাদারের নাম বাতিল করা হয়েছে। এমনকি অন্যদের টেন্ডার উইথড্র করিয়ে তাদের সরিয়ে দেওয়ার চেষ্টার অভিযোগও উঠেছে। ঠিকাদারদের বক্তব্য, আমরা বিগত 5-6 বছর ধরে কাজ করছি, কিন্তু হয়তো নির্মাণ সহায়কের মন মতো হতে পারেনি বলেই বঞ্চনার শিকার। যারা প্রধানদের খুব ঘনিষ্ঠ, তারাই ষড়যন্ত্র করেছেন। এর পেছনে দুর্নীতি থাকতে পারে। প্রায় 20 দিন আগে তারা বিডিওকে মৌখিক অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু সদুত্তর না মেলায় ফের স্মারকলিপি জমা দেন। তাদের দাবি, প্রকৃতপক্ষে দুর্নীতি হয়েছে কিনা তার নিরপেক্ষ তদন্ত হোক এবং যোগ্য ঠিকাদারদের কাজ দেওয়া হোক। যদিও এই বিষয়ে পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এটা ঘরে জল নাই, এটা ভিডিও থাকে।
মানে এই 24-25 অর্থবর্ষে আমাদের যাত্রাডাঙ্গা অঞ্চলে 37টা কাজ ই-টেন্ডার হয়েছিল। ই-টেন্ডার হয়ে যাওয়ার ফলে ষড়যন্ত্র করে প্রায় 22টা কাজ বাতিল করে দেওয়া হয়েছে। এই বাতিল করে দেওয়া হয়েছে, এর যোগসাজশ মানে দুর্নীতি আছে, এর প্রমাণ আমার কাছে আছে। এই বিষয়ে আমরা একটা কমপ্লেন করেছিলাম। আজকে মোটামুটি কমপ্লেন করা 20 দিন হয়ে যাওয়ার পরেও তার কোনো সদুত্তর পাইনি।
কয়েকজনই আছি। আমাদের কাজগুলোই বেশিরভাগ ক্ষেত্রে বাদ করা হয়েছে। যেমন আমার ক্ষেত্রেও বাদ করা হয়েছে। আমি বিগত 6 বছর থেকে যাত্রাডাঙ্গা জিপিতে কাজ করছি, ব্লকেও কাজ করছি। আমাকে আমার ক্রেডেনশিয়াল থাকা সত্ত্বেও আমাকে কিছু কারণ বশত বাদ করা হয়েছে।